আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো ডাঁটা বড়ি আলু মাছের পাতলা ঝোল। তো শুরু করা যাক রান্নাটা। প্রথমে কড়াইয়ে কতগুলো বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। বড়িগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে এবার তুলে নেব। তুলে নিয়ে তো একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে এতে অল্প সামান্য তেল দিয়ে দিয়েছি, যেহেতু গরম ভীষণ, বেশি তেল মশলা খাওয়া যাবে না, অল্প সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে ছেড়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এতে দিয়ে দেবো সামান্য একদম অল্প পরিমাণে পাঁচ ফোড়ন, একদম অল্প পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এতে পেঁয়াজের, এতে দিয়ে দেবো পেঁয়াজের কুচি, লঙ্কা কুচি। এবারে দিয়ে দেবো আলু কুচানো। এবারে দিয়ে দেবো ডাটা কুচানো। এগুলো নাড়তে থাকবো, এগুলো ক্রমশ নাড়তে থাকবো। এটা একটু নাড়িয়ে চাড়িয়ে এসে দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। আবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো একটু স্বাদ মতো হলুদের গুঁড়ো, মানে কালারের মতো সরি, আর অল্প সামান্য লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেহেতু অল্প সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প সামান্য জল দিয়ে দেবো, যাতে না তলায় লেগে যায়। তো ঢাকাটা খুলে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এতে দিয়ে দেব সর্ষে আর পেঁয়াজের বাটা, এক থেকে দুই চামচ দিয়ে দেব সর্ষে পেঁয়াজের বাটাটা। পেঁয়াজ আর সর্ষে তরকারিটাকে গাঢ় করাতে মানে সাহায্য করবে আর স্বাদও আনবে। ডাঁটার ঝোলে সবসময় পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, জিরে বাটা এগুলো দিলে ভীষণ মানে স্বাদ হয় আর মানে ঝোলটাও বেশ ভালো হয়। যেহেতু ডাঁটা মানে পাতলা ঝোল, হুম তো আমি একটু আর এই মিক্সারে বাটা জলটা দিয়ে দিলাম। দিয়ে এগুলো আবারও নাড়িয়ে ছাড়িয়ে নেব। এগুলো দিয়ে আবার কষতে থাকবো। এগুলো দিয়ে এখন কষাতে থাকবো। তো এটা নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে আর একটু জল দেবো, নাহলে তলায় লেগে যাবে। তো এটা কষাতে থাকছি। হ্যাঁ, কষানো প্রায় হয়ে এসেছে। যেহেতু আমি সাদা সর্ষে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করেছি, এই জন্য আমার তরকারি একটু সাদা হয়ে আছে আর কি। এই গরমে কাঁচা লঙ্কাটাই রান্না শরীরের পক্ষে ভালো। তো আমার কষানো হয়ে গেছে। আমি এবার এতে জল দিয়ে দেব। মিক্সিতে ধোয়া সেই জলটাও দিয়ে দিলাম। আরও দিয়ে দেব দু কাপ জল দিয়ে দিলাম। আরও এক কাপ জল দিলাম। যেহেতু পাতলা ঝোল আর বড়িও দেওয়া হবে, এখনও বেগুন দেওয়া হবে, তো সেহেতু আরও এক কাপ জল লাগবে। দেওয়া হয়ে গেছে। এবার জলটা একটু ফুটলে আমি বেগুন দিয়ে দেব। তো তরকারিটা ফুটে গেছে। আমি এবার দিয়ে দেবো বেগুনের কুচিগুলো। বেগুনের কুচিগুলো দিয়ে কিছু সময়ের জন্য আমি এটা ঢাকা দিয়ে দেব। বেগুনটা কিছু সময় ঢাকা দিয়ে দেবো। তো আমি এবার ঢাকনাটা খুলে নেব। খুলে নিয়ে এতে দিয়ে দেব জিরে আর ধনেকে মানে ভেজে নিয়ে শুকনো ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম একটু অল্প নুন, যেহেতু বেগুন দিয়েছি সেহেতু একটু নুন দিতে লাগবে। বড়ি দেবো, মাছ দেবো। হুম তো এবার বড়িগুলো দিয়ে দিলাম।
ঝোলটা বেশি না, বড়িতে ঝোল টেনে নেয়, তো দিলাম। দিয়ে আর কিছুক্ষণ পর আমি এগুলো মাছ দিয়ে দেবো। এটাও কিছুক্ষণের জন্য ছেড়ে দিলাম। তো এবার আমি এর মধ্যে একে একে করে মাছ দিয়ে দেব। এই মাছ দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পর অল্প কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কার ফ্লেভারটা মানে ভালো লাগবে। অল্প কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এবার আমার লাস্ট ফিনিশিং হচ্ছে ধনে পাতা কুচি। গরমের পাতলা ঝোল, দুর্দান্ত ডাঁটার ঝোল আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। এরকম পাতলা ঝোল বড়ি ডাঁটা মাছ দিয়ে কেমন লাগে। তো আমার রান্নাটা কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিই। হুম তো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই গরমে ডাঁটা ঝোল, ঝিঙ্গের ঝোল, এসব ঝোলগুলো খেলে শরীরের পক্ষে খুবই উপকারী, কম মশলা দিয়ে, কম তেল মশলা দিয়ে। তো আজ আমি কম তেল মশলা দিয়ে বানিয়েছি, আপনারা দেখেছেন পুরো ভিডিওটা। তো এরকম রান্না আশা করি শরীরের পক্ষে খুবই উপযোগী। তো আজকে আমার রান্নাটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলে আপনারা লাইক করুন, শেয়ার করুন, আর কমেন্ট বক্সে লিখে জানান কেমন হয়েছে। তো আপনারাও আমার মতো এইভাবে ঘরোয়া মানে ঘরোয়া রান্না করে খেতে পারেন। আর নতুন হলে কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এতটা, আবার কোনো নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতন এতটাই। খুদা হাফেজ।